রেডিমেড আইটেম শুরু, এই দেখুন এই প্যান্টগুলো যেটা ছ টাকায় বলেছিলাম, ছ টাকা থেকে এগুলো শুরু হবে, পরপর সাইজ অনুযায়ী দাম বাড়বে। ছ টাকায় এরকম রেডিমেড আইটেম পেয়ে যাবেন। চোদ্দ টাকায় দেখুন বাচ্চাদের তেরো টাকা চোদ্দ টাকায় এরকম প্যান্ট পেয়ে যাবেন। ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো টাকায়, ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো টাকায়, রং সুতি এ টু জেড গ্যারান্টির সাথে পেয়ে যাবেন। নাইটি আমাদের কাছে দেখুন পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু, ব্র্যান্ড নিউ, পঞ্চাশ টাকা, অষ্টআশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকার মধ্যে এইসব নাইটি পেয়ে যাবেন। এই দেখুন দারুণ দারুণ নাইটি আপনারা পেয়ে যাবেন, প্রচুর নাইটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। রেডিমেড আইটেম শুরু বললাম ছ টাকা থেকে দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকায় দেখুন এরকম টাইপের রেডিমেড আইটেম, অজস্র রেডিমেড আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসুন একবার মন্ডল শাড়ি হাউসে।
দাদা আপনার নাম?
আমার নাম সুরজিৎ মন্ডল আর আমার প্রতিষ্ঠানের নাম আছে মন্ডল শাড়ি হাউস। এটা নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর। হ্যাঁ, শান্তিপুর স্টেশন থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা
সব থেকে ভালো হবে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হুম
আপনারা বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে এখানে আসা অবধি আমরা টোটাল সুন্দরভাবে গাইড করে নিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে আজকে রেডিমেড রেডিমেড আইটেম শুরু মাত্র ছ টাকা থেকে।
আচ্ছা
ছ টাকার পর থেকে প্রত্যেক টাকায় টাকায় আমাদের কাছে প্রোডাক্ট আছে, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা
ঠিক আছে, ওই যে ভিডিও বানাতে হয়, ভাইরাল করতে হয়, কাস্টমার টানতে হয়, সেরকম প্রোডাক্ট নয়, কোনো মিথ্যে কথা নয়, কিছু নয়। যেটা আমরা দিতে পারি হাজার হাজার লোক নিয়েছে, আপনারা সাথে থাকুন, আমরা দেখিয়ে দেবো। এছাড়া আপনারা আসুন, এসে দেখুন, হাতে ধরে নিয়ে যান, আর দেখলে আপনাদের নিতেই হবে, অবশ্যই নিতে হবে, সেরকম প্রোডাক্ট আমরা দেবো।
হুম আচ্ছা
আজকে চলুন, আমাদের কাছে প্রোডাক্ট শুরু ছ টাকা থেকে, শাড়ি শুরু আশি টাকা থেকে, ছাপার শাড়ি শুরু মাত্র একশো টাকা থেকে আমাদের কাছে, একদম কালার সুতি এ টু জেড গ্যারান্টির সাথে আপনারা পেয়ে যাবেন, সবকিছু গ্যারান্টির সাথে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, চলুন শুরু করা যাক তাহলে। মাত্র একশো টাকা থেকে। আচ্ছা আচ্ছা
দেখুন রেডিমেড আইটেম, এইসব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন একশো কুড়ি থেকে একশো ষাটের মধ্যে। ঠিক আছে, সাইজ অনুযায়ী দাম পাবেন।
আচ্ছা
দেখুন সামনে যেহেতু ঈদ সেল আছে, সব রকমের মিশিয়ে আমরা দেখাবো, সব রকমের মিশিয়ে আমরা দেখাবো।
হুম
দেখুন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি থেকে দুশোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো বিশ টু তিরিশ, বত্রিশশো।
আচ্ছা নেক্সট কি আছে দেখে নেবো।
নেক্সট এই দেখুন, আমরা আজকে যা দেখাবো সব ঈদ উপলক্ষে এবং একদম কম প্রাইসের মধ্যে দারুণ দারুণ কালেকশন দেখাবো।
আচ্ছা
আমাদের সম্পূর্ণ হোলসেল শপ এটা, মনে রাখবেন এটা হোলসেল শপ। এই যে যা দেখাচ্ছি এক দু পিস হয় না, এক দু পিস নিতে গেলে আপনাদের আলাদাভাবে কন্ট্যাক্ট করতে হবে, এক দু পিসের ক্ষেত্রে আলাদা দাম থাকবে।
হুম
ঠিক আছে, এই যে এইগুলো পেয়ে যাবেন একশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে রেডিমেড আইটেম শুরু ছ টাকা সাত টাকা থেকে, সব দেখাবো, সাথে থাকুন, টোটালটা দেখাবো, পুরো স্কিপ করবেন না, একটু স্কিপ করবেন না, টোটালটা দেখতে হবে। এই দেখুন আমি একের পর এক দেখিয়ে যাই, সব জিনিসের দাম বলতে পারবো না।
হুম
হ্যাঁ, এই দেখুন একশো কুড়ি টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, বিশ টু ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ সব সাইজ পাবেন।
আচ্ছা বাহ,
এই স্কার্ট সেট দেখুন, এগুলো পেয়ে যাবেন বিশ টু ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ সব রকমের সাইজ পেয়ে যাবেন। এইগুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, বিশ টু ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ সাইজ থাকবে এটার।
একশো কুড়ি টাকা থেকে।
এ দেখুন একটা দারুণ সেট, দেখেছেন, একটা দারুণ সেটের মধ্যে আছে এটা।
বাহ
এটার সাথে আপনার ফিতে থাকে, একটা বেল্ট থাকবে এখানে।
হুম
এটা চলে আসবে আপনার আড়াইশো টাকা থেকে দুশো নব্বই টাকার মধ্যে, বিশ টু ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ আলাদা আলাদা সেটে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
দেখুন জিন্স প্যান্ট টপ সেট পাবেন একটা, এগুলো আপনি বান্ডিলে ছটা করে পাবেন, ছটা আলাদা আলাদা কালারের পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা বিশ টু তিরিশের সাইজ চলে আসবে। এই দেখুন, এই একটা দেখুন স্কার্ট সেট, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন আপনি দুশো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
এই দেখুন, এগুলো দেখুন দারুণ একটা কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির মধ্যে এগুলো থাকবে। এগুলো পেয়ে যাবেন আপনারা একশো আশি থেকে দুশো টাকার মধ্যে, বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ আলাদা আলাদা সেট থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, হিউজ আপনারা কত নেবেন যা দেখাচ্ছি নানান রকম কালার সেটের থাকবে। এই যে দেখাচ্ছি সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু আমি দেখিয়ে যাচ্ছি, সব রকমের আপনারা পেয়ে যাবেন। দেখুন এগুলো শিফনের মধ্যে চলে আসবে, একদম চিপ প্রাইসের মধ্যে আপনারা প্রচুর কিছু পেয়ে যাবেন। এই সেটগুলো এটা চলে আসবে বিশ টু তিরিশের, দেখুন সেটটা দেখুন কত বড় সেট, বিশ টু তিরিশের সেট, এগুলো চলে আসবে আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। আমরা বলেছিলাম এই দেখুন সুতির সুতির পেয়ে যাবেন, এগুলো সুতির মাল আমাদের কাছে শুরু শুরু হবে আঠেরো টাকা থেকে, আঠেরো টাকা থেকে। এ দেখুন এগুলো পেয়ে যাবেন আপনারা ষোলো টাকা থেকে শুরু হবে আমাদের কাছে, এগুলো সাইজ অনুযায়ী দাম বাড়বে। ষোলো টাকা থেকে একদম ব্র্যান্ড নিউ জিনিস, কোনো লটের মাল নয়, ষোলো টাকা থেকে এইগুলো পাবেন। এই দেখুন আঠেরো টাকায় এইগুলো পেয়ে যাবেন, পিওর সুতি রং গ্যারান্টি, এ টু জেড গ্যারান্টির সাথে এগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন পরপর সাইজ বাড়বে, দাম বাড়বে। এগুলো পেয়ে যাবেন পঁচিশ টাকার মধ্যে। দেখুন সাইজটা দেখুন আর কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি, চেন সিস্টেমে থাকবে, ফিতে থাকবে সাথে। এগুলো পেয়ে যাবেন পঁচিশ টাকার মধ্যে। এই দেখুন তিরিশটা পঁচিশ তিরিশের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এগুলো চেন সেট থাকবে, এগুলো হাতা থাকবে, হাতা ছাড়া থাকবে, সব রকমের এগুলো পেয়ে যাবেন।
হুম হুম।
কেউ যদি ফুল হাতার মধ্যে নিতে চান সেগুলো থাকবে আমাদের কাছে, পেয়ে যাবেন। এগুলো এই ফ্রক গুলো পিওর সুতির পাবেন এগুলো। হ্যাঁ, তারপরে দেখুন এই হাফ প্যান্ট গুলো পেয়ে যাবেন আমাদের চোদ্দ টাকা করে, চোদ্দ টাকা, মাত্র চোদ্দ টাকা।
মাত্র চোদ্দ টাকা।
যারা হিউজ পরিমাণে নেবেন তাদের ক্ষেত্রে আরো দাম কমিয়ে দেবো। দেখুন চোদ্দ টাকা করে এই প্যান্ট গুলো পাবেন, একদম দু বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের পেয়ে যাবেন। দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকায় পেয়ে যাবেন, একদম পিওর গেঞ্জি কাপড়ের মাল চলে আসবে এগুলো, ষাট টাকা থেকে এগুলো পেয়ে যাবেন।
মাত্র ষাট। বাহ।
আরো দেখাচ্ছি আপনি নানান রকমের আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, সব রকমের আইটেম পেয়ে যাবেন এখানে। রেডিমেডের হিউজ কালেকশন আমাদের কাছে আছে, ছ টাকা আট টাকা থেকে শুরু করে নানান রকমের দামের নানান রকমের সাইজের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম।
হ্যাঁ, আমাদের কাছে এই দেখুন এটা চলে আসবে আশি টাকার মধ্যে, আশি টাকা থেকে এগুলো শুরু হবে।
বাহ।
আমাদের কাছে সিওডির ব্যবস্থা ফেসিলিটি আছে। সিওডি যারা আসতে পারছে না তারা ঘরে বসে ভিডিও কল বুক করে দেখে নেবেন। হ্যাঁ, দেখে নিয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। পাঁচ হাজার টাকার পর থেকে ক্যাশ অন ডেলিভারি, তার নিচে নিলে পেমেন্ট করে নিতে পারবেন। যারা মাল কিনছেন, নিয়ে যাচ্ছেন, বেচতে পারছেন না, তারা এক্সচেঞ্জ করে অন্য মাল আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তারপরে সব রকমের ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। দেখুন নায়রা সেটের মধ্যে কয়েকটা দেখিয়ে দিই। নায়রা সেট এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দেড়শো টাকা থেকে শুরু, এগুলো দেড়শো টাকা থেকে শুরু আমাদের কাছে।
মাত্র দেড়শো টাকা। বাহ,
হ্যাঁ, নায়রা সেট আরো দেখাবো। দেখুন নায়রা সেট নানান রকমের আপনারা পেয়ে যাবেন, সব দেখাতে পাচ্ছি না, আপনারা আসুন, আপনারা এসে দেখে শুনে নিয়ে যান। দেখুন লেহেঙ্গা, লেহেঙ্গা আমাদের কাছে আড়াইশো টাকা থেকে শুরু, লেহেঙ্গা আছে আড়াইশো টাকা। এই দেখুন, এই যে লেহেঙ্গাটা দেখছেন, এটাই আড়াইশো টাকায় আপনি পাবেন, মাত্র আড়াইশো টাকায় পাবেন।
মাত্র আড়াইশো। বাহ,
কোনো ধাপ্পাবাজি নয়, কোনো ডুপ্লিকেটের ব্যাপার নয়, ভিডিও চালিয়ে এসে মাল নিয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখুন, তারপরে এই দেখুন এইসব সেটগুলো পেয়ে যাবেন, এসব পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। এই দেখুন এগুলো পেয়ে যাবেন দুশো আশি টাকার মধ্যে, এগুলো পেয়ে যাবেন নানান রকম। এই দেখুন নায়রা সেট আর একটা দেখিয়ে দিই, ঠিক আছে। এবার কুর্তি আমাদের কাছে শুরু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, নাইটি শুরু পঞ্চাশ টাকা থেকে, কুর্তি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের কাছে শুরু।
মাত্র পঁয়ষট্টি। এগুলো কি লটের মাল হবে এগুলো?
না, একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড মাল পাবেন, কোনো লটের মাল নয়।
আচ্ছা,
পঞ্চাশ টাকায় লটের মাল পাওয়া যায়, চল্লিশ টাকায় লটের মাল পাওয়া যায়, আপনি কেন পঁয়ষট্টি টাকায় নতুন মাল নেবেন না, তাই না?
হুম, আচ্ছা
এই দেখুন এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র একশো দশ টাকায় পাবেন এগুলো, এগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা, বাহ,
দেখুন এরকম পেয়ে যাবেন একশো কুড়ি টাকার মধ্যে।
হুম,
এই দেখুন পঁচানব্বই টাকায় পাবেন এটা। দেখুন কোয়ালিটিটা দেখুন, দারুণ কোয়ালিটি, এর মধ্যে অজস্র ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন পঁচানব্বই আর একটা ডিজাইন দেখিয়ে দিই, একদম ব্র্যান্ড নিউ মাল, কোনো লটের মাল দেখাচ্ছি না, কোনো লটের মাল দেবো না।
বাহ,
কুর্তি আমার কাছে কোনো লটের মাল পাওয়া যায় না, লটের মাল আপনারা চল্লিশ পঞ্চাশ টাকায় কেন কিনবেন, পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিয়ে যান, পঁয়ষট্টি টাকায় ব্র্যান্ড নিউ মাল দিয়ে দেবো।
হুম হুম,
এই দেখুন এইসব কটনের মাল পাবেন দেড়শো টাকার মধ্যে, পিওর সুতির মাল, এটা আজরাক কোয়ালিটির মাল পাবেন, কিন্তু পিওর সুতির মাল পেয়ে যাবেন হ্যাঁ দেড়শো টাকার মধ্যে।
বাহ,
এটা চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, এটা পঞ্চাশ বডির। দেখুন এগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন পঁয়ষট্টি টাকায় আপনাকে বলেছিলাম, পঁয়ষট্টি টাকায় লটের মাল কেনেন আপনারা, পঞ্চাশ টাকায় লটের মাল কেনেন, পঁয়ষট্টি টাকায় নিয়ে যান, পঁয়ষট্টি টাকায় ব্র্যান্ড নিউ কুর্তি যেটা দেখছেন, এটাই ভিডিও ভিডিও সাথে করে নিয়ে আসবেন, ভিডিও মিলিয়ে আমাদের কাছ থেকে মাল নিয়ে যাবেন।
এরপর কি আছে?
দেখুন পঁয়ষট্টি টাকায় এরকম সুতিরও পেয়ে যাবেন আপনারা, মাত্র পঁয়ষট্টি টাকায় এরকম সুতির মালও পেয়ে যাবেন।
বাহ,
আপনারা কেন লটের মাল নেবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকায়, পুরনো মাল নেবেন, ব্র্যান্ড নিউ মাল নিন, একদম পঁয়ষট্টি টাকা থেকে আমাদের কাছে শুরু। পঁয়ষট্টি, পঁচাশি, পঁচানব্বই, একশো, একশো পাঁচ, দশ, বিশের মধ্যে অজস্র আইটেম আছে। যেহেতু এরপরে আমরা নাইটি দেখাবো, শাড়ি দেখাবো, কুর্তি বেশি দেখাতে পাচ্ছি না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, ছবি শেয়ার করব, আপনারা দেখে সেখান থেকে চুজ করে আসতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে। এরপরে আমরা দেখাবো নাইটি দেখাবো, চলুন ভিতরে নাইটি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
নাইটি আমাদের কাছে শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে, নাইটি আমাদের পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু। এই দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকায় সুতির মাল পাবেন।
মাত্র পঞ্চাশ টাকায়।
দেখুন ব্র্যান্ড নিউ মাল পাবেন, কোনো লটের মাল দেবো না আমি পঞ্চাশ টাকায়, এটুকু বলে দিই। পঞ্চাশ টাকায় কি মালটা দেবো সেটাও সাথে থাকুন, আমরা দেখিয়ে দেবো। এই দেখুন এসব পাবেন। এই দেখুন এটা পাবেন আপনি পঁচানব্বই টাকায়, এটা পাবেন পঁচানব্বই টাকায়।
হুম
দেখুন থ্রি কোয়ার্টার মা পেয়ে যাবেন, অ্যালান অ্যালান কাটেরও পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন একশো পঁচিশ টাকায়। এই দেখুন একশো পঁচিশ টাকায়, একশো কুড়ি টাকায় আর একটা, একশো পঁচিশ সরি একশো পঁচিশ টাকায় থ্রি কোয়ার্টার আর একটা দেখিয়ে দিই। এই দেখুন ডিজাইনের, এগুলো পেয়ে যাবেন আপনি একশো পঁয়ষট্টি টাকায়, একশো পঁয়ষট্টি টাকায়।
হুম
এগুলো এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড মাল দেখাচ্ছি। নব্বই টাকায় আমি যেটা বলেছিলাম, এই দেখুন নব্বই টাকায় এরকম মাল পেয়ে যাবেন, ছাপ্পান্ন সাতান্ন ঝুলের নব্বই টাকায় পেয়ে যাবেন।
হুম
তারপরে পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, নানান রকমের আপনারা যেরকম নেবেন সেরকম নাইটি আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, পঞ্চাশ টাকায় আমি যে নাইটিটা বলেছিলাম, দেখুন পঞ্চাশ টাকায় পাবেন এই নাইটিটা বাচ্চাদের, বাচ্চাদের এই নাইটিটা পেয়ে যাবেন।
বাচ্চাদের নাইটি।
কোনো লটের মাল নয়, পুরোনো মাল আমি নাইটি রাখিও না, বেচিও না, ঠিক আছে।
আচ্ছা
নাইটি অজস্র আছে, এর বাইরেও নাইটি আমাদের কাছে প্রচুর আছে। এটা দেখতে হলে আমাদের শপে আসতে হবে, নইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখুন তাঁতের শাড়ি আমাদের কাছে শুরু <coughs> মাত্র তাঁতের শাড়ি শুরু একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি, সেটা লটের মাল পাবেন, সেটা দেখিয়ে দিই। দেখুন এই ছাপাগুলো পাবেন, রং সুতি টোটাল গ্যারান্টির সাথে এই ছাপাগুলো পেয়ে যাবেন। এই দেখুন একশো টাকা, একশো টাকা, একশো টাকা লটের মাল, পাক্কা রঙের, একদম পাকা রং।
আচ্ছা, মাত্র একশো টাকা লটের মাল, তাই তো? আচ্ছা, লট লট মানেই তো লট মানেই তো পুরোনো মাল।
রং যদি ওঠে, হ্যাঁ রং যদি ওঠে আবার রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
সব রকমের মাল মিশিয়ে এটার মধ্যে থাকবে। দেখুন মাত্র একশো টাকায় এগুলো, একদম কিন্তু সব গ্যারান্টির সাথে দাদা।
এগুলো হচ্ছে লটের মাল। হুম
এটা ওই সত্তর আশি টাকার মাল বেচি না যে গ্যারান্টি দিতে পারবো না, একশো টাকায় টোটাল গ্যারান্টি দিতে পারি। কোনো প্রবলেম বেরোলে আপনারা রিটার্ন করে দিয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
দেখুন এই যে লটের মাল তাঁতের একশো একশো কুড়ি টাকা তাঁতের মাল, এর মধ্যে একটা জামদানিও থাকবে, একটা ভারী ডিজাইনেরও মাল থাকবে।
তাঁতের লট এগুলো।
দেখুন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, এগুলো একশো কুড়ি টাকা। একশো সত্তরের পর থেকে টোটাল গ্যারান্টির মাল পাবেন।
আচ্ছা,
একশো সত্তরে এ টু জেড গ্যারান্টি তাঁতের শাড়ি পাবেন আমাদের কাছে। সেটা দেখতে হলে আসুন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা দেখিয়ে দেবো আপনাদের। যেহেতু সামনে ঈদ আছে, ছাপার শাড়ি বিরাট একটা ডিমান্ড থাকবে। সুলতান পাবেন একশো আটানব্বই টাকায়, বেলের রেট সুলতান একশো আটানব্বই টাকা। দেখুন প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর রকমের প্রিন্ট পেয়ে যাবেন আপনি।
হুম প্রচুর রকমের প্রিন্ট হয়ে যাবে।
মিনু পাবেন, কুচি প্রিন্ট থেকে সব রকমের প্রিন্ট পেয়ে যাবেন দুশো তিরিশ টাকায়, ঠিক আছে। এই একটা আছে, এটা রিলায়েন্স কোম্পানি, এটা পাবেন একশো পঁচানব্বই। আর একটা আছে আপনার, এ দেখুন দুশো দুশো দশ টাকায় পাবেন, ঠিক আছে। বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু পেয়ে যাবেন দুশো টাকায়, বেলের রেট একশো পঁচানব্বই টাকা, বেলের রেট পাবেন একশো পঁচানব্বই টাকা।
বাহ,
দেখুন আমাদের কাছে সব রকমের প্রোডাক্ট পাবেন, অন্নপ্রাশনের সেট পাবেন, এগুলো দেখুন ধুতি, টুপি, জুতো সব রকমের দিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন কাঞ্জিভরম সিল্কের অজস্র আইটেম আছে, তারপরে অজস্র আইটেম আছে, একটা শর্ট ভিডিও ছোট ভিডিও আমরা দেখাতে পারবো না। কাঞ্জিবরম আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকা থেকে আমাদের কাছে শুরু। পাইকারি, এটা হোলসেল রেট, যারা এক দু পিস নেবেন তাদের ক্ষেত্রে আলাদা দাম থাকবে।
আচ্ছা।
দেখুন চারশো আশি টাকা থেকে শুরু। মালবেরি, মালবেরি আপনারা কতই কিনেছেন, সাতশো, সাড়ে সাতশো, আটশো, মাত্র পাঁচশো আশি টাকায় মালবেরি পাবেন আমাদের কাছে। দেখুন যত রকমের মালবেরি লাগে, কালার অপশন প্রচুর কালার পেয়ে যাবেন। মালবেরির কালার দেখুন, প্রচুর মালবেরির কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। চারশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় আপনারা মালবেরি আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন বাটিক, বাটি প্রিন্টের একটা দেখিয়ে দিই, লিলেন বাটিক, লিলেন বাটিক পাবেন চারশো থেকে চারশো কুড়ির মধ্যে। পিওর লিলেন বাটিক সব গ্যারান্টির সাথে পেয়ে যাবেন চারশো দিয়ে চারশো কুড়ির মধ্যে লিলেন বাটিক আপনারা পেয়ে যাবেন। অজস্র কালার অপশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আসুন দেখাই কিছু হ্যান্ডলুম দেখিয়ে দিই। দেখুন যেহেতু সামনে চৈত মাস আছে, সেলের মার্কেট আছে, মাত্র দুশো থেকে দুশো কুড়ি টাকায় হ্যান্ডলুম, মাত্র দুশো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে হ্যান্ডলুম।
আচ্ছা।
যা হ্যান্ডলুম এখন দেখাবো সব দুশো দিয়ে আড়াইশোর মধ্যে। দেখুন দুশো দিয়ে আড়াইশোর মধ্যে সব হ্যান্ডলুম দেখিয়ে দেবো। তারপরে খাদি দেখাবো, সাথে থাকুন। দেখুন দুশো দিয়ে দুশো কুড়ি টাকার মধ্যে পাবেন খাদি। দেখুন দুশো দিয়ে দুশো কুড়ি টাকার মধ্যে খাদি, ফাইন খাদি, একদম এ টু জেড গ্যারান্টির সাথে মিনিমাম পঁচিশটা কালার পাবেন আমাদের কাছে।
বাহ!
প্রিন্ট পাবেন এরকম মধুবনী প্রিন্ট পাবেন। দেখুন আর একটা খাদি দেখিয়ে দিই, দুশো টাকা, মাত্র দুশো টাকায় খাদি দেখিয়ে দিই। দেখুন মাত্র দুশো টাকায় খাদি দেখুন, এই দেখুন মাত্র দুশো কুড়ি টাকায় খাদি দেখুন। এগুলো আপনি এখন গরমের চৈত মাসের সেলের মার্কেটে আপনি হোলিতেও ব্যবহার করতে পারবেন এবং এছাড়া সারা বছরও ব্যবহার করতে পারবেন। এই একটা খাদি দেখিয়ে দিই, দেখুন মাত্র দুশো সত্তর থেকে আশি টাকার মধ্যে এরকম খাদিটা পেয়ে যাবেন। এই দেখুন দুশো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে খাদি দেখুন। এই দেখুন এগুলো কিন্তু সিঙ্গেল পিস নয়, আমাদের সব হোলসেল, সব হোলসেল দাম, হোলসেল মাল দেখাচ্ছি, সব হোলসেল, যা নেবেন সব হোলসেলে পাবেন। এক দু পিসের ক্ষেত্রে আলাদা দাম থাকবে। দেখুন একটা ব্রাইডাল শাড়ি দেখিয়ে দিই হ্যান্ডলুমের মধ্যে, এটাও পেয়ে যাবেন আপনি তিনশো টাকার মধ্যে, এটা পেয়ে যাবেন।
বাহ!
এই দেখুন আর একটা আপনাকে হ্যান্ডলুম দেখিয়ে দিই, এটা পেয়ে যাবেন মাত্র আপনি দুশো টাকা দুশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। হ্যান্ডলুমের অজস্র কালেকশন আছে, অজস্র রকমের প্রিন্ট আছে, অজস্র রকমের কোয়ালিটি আছে, ডিজাইন আছে। আমি দেখিয়ে শেষ করতে পারবেন না, একটা ছোট্ট ভিডিও তাড়াহুড়ো করে দেখাচ্ছি, সব হয়তো দেখাতেও পারছি না। দেখুন বেগমপুরি, দেখুন বেগমপুরি তিনশো টাকার নিচে কোথাও পাননি। এখন বেগমপুরি আপনি পাবেন দুশো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে বেগমপুরি পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। দেখুন একটা খাদি, একটু হাই কোয়ালিটি, একটু দারুণ একটা খাদি দেখিয়ে দিই, এগুলো চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন খাদি, হ্যাঁ একদম সফট, দারুণ কোয়ালিটি, এটা এটা দারুণ কোয়ালিটি। দেখুন আর একটা দেখিয়ে দিই, এটাও পেয়ে যাবেন ওই সেম প্রাইসের মধ্যে, এটাও আপনারা পেয়ে যাবেন। তাঁতের শাড়ি বলেছিলাম, এই দেখুন তাঁতের শাড়ি আমার কাছে আড়াইশো টাকা থেকে এগুলো পাবেন, আড়াইশো দুশো আশি, আড়াইশো দুশো আশি। দেখুন আড়াইশো দুশো আশি এগুলো পেয়ে যাবেন, আড়াইশো টাকা দুশো আশি টাকা।
বাহ!
সব অজস্র মিনিমাম বারো থেকে পনেরোটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সব ডিজাইন দেখাতে পারবো না, আর দুই একটা দেখিয়ে আমি শেষ করে দেবো। দেখুন জামদানি দুশো দশ টাকা, আমকলকা দুশো দশ টাকা। যারা বেল ধরে নেবেন তাদের জন্য আলাদা রেট থাকবে, আরো কমে যাবে। আসুন একবার, বলবো মন্ডল শাড়ি হাউসে এ টু জেড আইটেম পাওয়া যায় আমাদের কাছে। ছায়া পাবেন সত্তর টাকা থেকে, একদম ব্র্যান্ড নিউ ছায়া, কোনো লটের ছায়া না। লটের ছায়া আপনারা কেনেন পঞ্চাশ টাকায়, লটের কিনবেন কেন, ব্র্যান্ডেড ছায়া কিনুন, বড় ছায়া, অজস্র রকম। দেখুন জামদানি আমাদের কাছে দুশো দশ টাকা থেকে শুরু করে দুশো আশি, তিনশো, সাড়ে তিনশোর মধ্যে অজস্র আইটেম পাবেন। আমি প্রচুর কিছু দেখাতে পারিনি, অল্প করেই কয়েকটা দেখালাম। লাস্ট একটা হ্যান্ডলুম দেখে আমি এই ভিডিওটা শেষ করব। আর সবার উদ্দেশ্যে বলবো একবার আসুন, এই চ্যানেলে আমরা প্রথমবার ভিডিও করছি, আপনারা ভিডিওটা দেখুন। এই দেখুন এটাও পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, দারুণ কালেকশন, টোটাল বডিটা কাজ করা থাকবে। সবার উদ্দেশ্যে বলবো একবার আসুন, এসে আমার দোকানে ভিজিট করুন। আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই। তাই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, অনেক কিছু আমি দেখাতে পারিনি, রেডিমেডের মধ্যে ছেলেদের আইটেম কিছুই দেখাইনি, অনেক কিছু আছে, সেটা আপনারা আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনাদের গাইড করে নেব। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।